টাকা 100 টাকা 200 টাকা বেশি নিতে পারো। 8 কেজি মুরগির মধ্যে তোমার 7 কেজি 200 গ্রাম কিভাবে হয়? 20 কেজি মুরগি নিচে এখানে 16 কেজি আছে মুরগি। হ্যাঁ, এখানে 16 কেজি, তুমি মাপ দাও, দাও মাপ দাও। এখানে 8 কেজি দিছো, এখানে কতটুকু মাপ দাও? 7 কেজি 170 গ্রাম বা 75 গ্রাম। আচ্ছা, মুরগি নিচে তোমার তো 8 কেজি রাখছো 1100 টাকা। এটা মাপ দাও, ওইটা তোলো, মাপ দাও, এটা মাপ দাও।
দে দে, এটা কত রাখছে?
এখানে কত রাখছে? 2600 রাখছে। কতটুকু এখানে?
এখানে আছে 2200 ইয়া টাকা,
হ্যাঁ, 2220 টাকা। তাইলে 20 কেজির মধ্যে 16 কেজি হইলো কেন? কারণটা কি? 35 করে ধরলে কত হয়? 35 করে টাকা কত হয়? না, এখানে টাকার কোনো বিষয় না। 8 কেজির মধ্যে 7 কেজি 100 গ্রাম মুরগি কেন হইলো? কারণটা কি? কেজি খানেক ঘাটতি দেখলে তুমি 1 কেজি বাদ দিয়ে দাও। তোমার ব্যবসার সিস্টেম যেহেতু কেজি খানেক যা তুমি বলছো, তাহলে তুমি 1 কেজি মুরগি বাদ দিয়ে দাও, তত 19 কেজি হবে। মহিলার মুরগি কেন 16 কেজি হয়?
একটা মুরগি তো রয়ে গেছে।